আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের ক্যামেরার সামনে যে আয়োজনগুলো দেখতেছেন এগুলো কোনো সাধারণ আয়োজন না, তান্ত্রিক কবিরাজ লালন শাহর আয়োজন। উনি এগুলো দিয়ে বিভিন্ন ধরনের সমস্যার সমাধান করে থাকেন। সমস্যাগুলোর বিবরণ: প্রেম ভালোবাসায় ব্যর্থতা, সংসারে অশান্তি, জায়গা জমির বিরোধ মেটানো, পরকীয়া প্রেম থেকে ফেরানো, শত্রু দুশ্মন দমন করা, জিনভূতের আসর থেকে মুক্তি, কপিলকে বাধ্য করা, পাওনা টাকা আদায় করা ইত্যাদি। যত বড় সমস্যা হোক উনি বাহাত্তর ঘন্টার মধ্যে সমাধান করে থাকেন। আজকে সরাসরি চলে আসছি ওনার চেম্বারে, সরাসরি সাক্ষাতে ওনার সাথে আলাপ করব। ততক্ষণ আপনারা সাথে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এই যে যে আপনার বিভিন্ন ইউটিউব চ্যানেলে বিভিন্ন চ্যানেলের মধ্যে আপনার ভিডিওগুলি পাওয়া যাইতেছে, তো আপনি তো ইদানিং অনেকটাই ভাইরাল, আর আপনার ভিডিওর কমেন্ট অপশনেও দেখা যাইতেছে অনেক ভালো ভালো কাজ আপনি করতেছেন। তো এই কাজগুলো যে আপনি করতেছেন এটা কতটুকু সত্য?
আলহামদুলিল্লাহ একশো পার্সেন্ট সত্য। আমি নিজে মুখে কিছু বলবো না। অনেক পাবলিকের কাজ করছি আমি এই পর্যন্ত। ভারত থেকে আসার পরে চল্লিশ জনের কাজ করছি। কোনো ব্যক্তি বলতে পারবে না খারাপ। আমার কমেন্ট বক্সে গেলেও বুঝতে পারবেন, দেখতে পারবেন, শুনতে পারবেন।
তো আপনি যে এই কাজগুলো করে থাকেন এটা কত টাকা পয়সা হাদিয়া এটা কিভাবে নেন?
টাকা পয়সা হাদিয়া, আমার আশ্রম আছে, তিন বাচ্চা আছে, আপনারা খুশি হয়ে কাজের পরে আমাকে দিবেন, কিন্তু কাজ করা ক্ষেত্রে যদি কিছু লাগে সেটা আপনারা বহন করবেন।
তো আপনার সাথে যোগাযোগ করতে হলে কিভাবে যোগাযোগ করবে?
স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া থাকবে, ওখানে সরাসরি ভিডিও কলে আমার চেহারা দেখবেন, দেখে তারপরে আমার সঙ্গে কথা বলবেন। অনেক ভুয়া কবিরাজ বাড়িছে, নাম্বারের উপরে নাম্বার বসিয়ে তারা কথা বলে। আগে ভিডিও কলে আমার চেহারাটা দেখবেন সঠিক না বেঠিক। আমি সেই লোক নাকি? আমি লালন শাহ কবিরাজ, আমি বংশগত কবিরাজ।
ও, তার মানে আপনি ভিডিও কলিং এ,
আমার দাদা করছে, আমার বাবা করছে, এখন আমি করতেছি।
আচ্ছা আচ্ছা, তো আপনি মানুষকে ভিডিও কলিং এর মাধ্যমে রেখে কাজগুলো করে থাকেন।
হুম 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 হুম
তো দর্শক শুনতে পারলেন। তো আপনি কি আজকে কোনো কাজ টাজ নিয়ে বসছেন এরকম কোনো কিছু নাকি?
আমি
দেখলাম তো আপনার এখানে অনেক মানুষের ভিড়, অনেক মানুষের সিরিয়াল বাইরে।
আমি এক লোকের জমি নিয়ে চলে গেছে গা, অন্যজনে দখল করে নিয়ে বসে আছে, তার নামে একটা চালান দিতেছি কালা জাদুর।
হুম, আচ্ছা আচ্ছা, তো চালানটা যে মারবেন আমরা কি দেখতে পারবো?
হুম, অবশ্যই দেখতে পারবেন, সমস্যা নাই।
তো এটা আমাদের কোনো ক্ষতি করবে না?
না না, আপনার কোনো ক্ষতি হবে না। আমি জিনের মাধ্যমে কাজ করি তো, ওই যে গাই বিডেক দেখতেছেন, ওটা ধোয়ার হয়ে বেরোবে, আপনারা দেখতে পারবেন।
হুম হুম হুম।
এখন আমি চালান, হ্যাঁ ওখান থেকে বেরোবে।
তো এই যে এখান থেকে বের হবে, তো এখান থেকে যদি কোনো কিছু আত্মা জাতীয় কিংবা জিন জাতীয় কোনো কিছু বের হয় তাহলে আমাদের কি কোনো ক্ষতি করবে?
না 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 না, সে ধোয়ার রূপ ধারণ করে বেরোবে। আপনাদের একটু নজিরাটা দেখাবো আমি।
আচ্ছা আচ্ছা, তো আমরা থাকলে কোনো সমস্যা হবে না তো?
না না, আপনি থাকলে কোনো সমস্যা হবে না।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক দেখতে পারতেছেন উনি এখন যেই জিনিসগুলো দিয়ে কাজগুলো করে থাকেন, গাইবী শক্তি জিন্নাত, তো জিন্নাতকে উনি ডাকবে আর এখান থেকে বের হবে। তো আপনারা ততক্ষণ সাথে থাকুন, দেখতে পারবেন। তো এখান থেকে ডাকার সাথে সাথে যদি বেরিয়ে আসে আমাদের কোনো ক্ষতি করবে না তো?
মেরি বোন মেরি বোন মেরি বোন মেরি বোন, কোনো ক্ষতি হবে না। মেরি বোন মেরি বোন মেরি বোন মেরি বোন মেরি বোন, শাখাতি করি চৌশিরে বন্ধ করি। করিম করিম নিয়ে গেছে গা জায়গা, লুৎফরের জায়গা করিম নিয়ে চলে গেছে গা। সেই জায়গার নজিরা একটু দেখা দে, দেখা দে, দেখা দে, দেখা দে, দেখা দে। জায়গার ভিতরে রাখ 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 রাখ। সকালের ভিতরে, সকালের ভিতরে তার জমি ঘুরিয়ে দিতে হবে। মেরি বোন মেরি বোন মেরি বোন, জায়গার ভিতরে দেখা দে, যা চলে যা। সকালের ভিতরে তার বুকে যায় বসে পড়বি। এই তার জমিন তাকে ফিরিয়ে দিবি, তার জমিন তাকে ফিরিয়ে দিবি। মেরি বোন মেরি বোন শাখাতি করি জায়গার ভিতরে দেখা দে।
তো দর্শক দেখতেছেন উনি যেভাবে সঠিকভাবে চালানগুড়া মেরে থাকেন, তো দৃশ্য কিছু একটা ক্যামেরা বন্দির মধ্যে দেখতে পারলেন। তো আপনার সাথে যে যোগাযোগ করবে, তো ভিডিও কলিং এর মাধ্যমে রেখে যে কাজ করেন, আপনার কি নাম্বারটা কি এখন বলবেন?
হ্যাঁ অবশ্যই বলবো।
তো নাম্বারটা যদি একটু বলেন।
Zero one double eight zero one double eight two one seven zero two one seven zero eight nine seven five four.
তো এই যে আপনার হাতে যে কিতাব, এই কিতাবের মাধ্যম থেকে কি চালানটা মারলেন?
আমি কিতাব দিয়েই কাজ করি মানুষের। এই যে আরো কিতাব দেখতেছেন আপনারা, এই কিতাব পড়ে আমি তাদের কাজ করে দিই।
তো দর্শক শুনতে পারলেন তো দর্শক শুনতে পারলেন ওনার নাম্বারটি। আশা করি ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, আরো নতুন নতুন ভিডিও পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।